সবাইকে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বাংলাদেশ থেকে। তো আজকে আরও একটি চাঞ্চল্যকর খবর আমি আপনাদের শোনাতে চলছি। এটিও বাংলাদেশ এই সরি এটি হচ্ছে পাকিস্তান এবং ভারতের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে। আজকে একটু পাকিস্তানিদের জন্য একটু দুঃসংবাদ আছে এই খবরটিতে। কি সেই দুঃসংবাদ সেটি জানাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো কথা হচ্ছে, এক পাকিস্তানি মানে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করছে ভারত, কিভাবে সেটি, এবং তারপরে কিন্তু সেই জায়গায় ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটছে। খবর হচ্ছে, ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ দেশটি উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করেছে বলে দাবি করছে। তবে ওই পাকিস্তানি সীমান্তরক্ষীর পরিচয় প্রকাশ করেনি ভারত। এদিকে পাকিস্তানি রেঞ্জারকে আটকের দাবি করার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান ও ভারতের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটছে। এদিকে এটিকে সাম্প্রতিক সময় সময় উভয় দেশের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে মনে করা হচ্ছে। রোববার চার মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শনিবার রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করেছে। এই ঘটনা এমন সময় ঘটল যখন পাকিস্তান গত তেইশ এপ্রিল বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাহুকে আটক করে। পাঞ্জাবের পাঞ্জাবের পিরোজপুর সেক্টরে কৃষকদের পাহারা দেওয়ার দায়িত্ব ছিলেন শাহুর। এদিকে আটক হওয়া পাকিস্তানি রেঞ্জারের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। তিনি বর্তমানে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে আছেন। ভারত পাকিস্তানের মধ্যে সীমান্তে ভুল করে পার হওয়া সৈন্যদের ফেরত দেওয়ার একটি প্রচলিত প্রক্রিয়া আছে, কিন্তু সাম্প্রতিক উত্তেজনা বেড়ে যাওয়ায় পাকিস্তান শাহকে ফেরত দিচ্ছে না। ফলে ভারত ও পাকিস্তানি রেঞ্জারের ফেরতের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। এদিকে এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়েছে, রেঞ্জারকে আটক করার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানি পাকিস্তানের সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন সেক্টরে বিনা উস্কানিতে গুলি চালাতে শুরু করে। এটি দশ দিন ধরে চল চলা সংঘর্ষের ধারাবাহিকতার একটি বড় অংশ, কিন্তু এই সংঘর্ষটা কিন্তু আগের তুলনায় একটি বড় আকারের। ভারতের সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, কাশ্মীরের কুপওয়ালা কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, রাজৌরি, মেন্ধর, নৌশেরা, সুন্দরবানি এবং আখনুর সেক্টর জুড়ে এই হামলা হয়। ভারতীয় সেনাবাহিনীও উপযুক্ত জবাব দিয়েছে বলে দাবি করা হচ্ছে। এটিকে এটি সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ, যেখানে একসঙ্গে সবচেয়ে বেশি পাকিস্তানি পোস্ট অংশ নেয়।
অবশ্য এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। অন্যদিকে বিএসএফ সদস্য শাহর মুক্তির জন্য একাধিক বৈঠক হলেও পাকিস্তান এখনও কোনো সময়সীমা বা অবস্থান স্পষ্ট করেনি। এই গোলাগুলির ঘটনা এমন এক সময় ঘটল যখন কয়েকদিন আগেই জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছেন। দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর কাশ্মীরে এটি সবচেয়ে বড় হামলা। সম্প্রতি অধিকৃত কাশ্মীরে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় হামলার জেরে ভারত ও পাকিস্তানি পাকিস্তানের মধ্যে উত্তেজনা কিন্তু এখন চরমে পৌঁছেছে। এদিকে পেহেলগামের ভয়াবহ ওই হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকছে। দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। জবাবে সিমলা চুক্তি স্থগিত ও ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশ সীমা বন্ধের ঘোষণা দেয় পাকিস্তান। এই পরিস্থিতির মধ্যে পাকিস্তান শনিবার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। ভারতের কর্মকর্তারা এটিকে খোলামেলা উস্কানি বলেও মন্তব্য করেছেন। চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের এই ক্ষেপণাস্ত্র পাকিস্তান সিন্ধু মহড়ার অংশ হিসেবে পরীক্ষা করছে বলে তারা জানিয়েছে। তো বুঝতে পারতেছেন উত্তেজনা এখন তুঙ্গে। তো আপনাদের কোনো মতামত থাকলে ভারত পাকিস্তান সম্পর্কে তাহলে আপনারা জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো সংবাদে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে, আসসালামু আলাইকুম।